ডায়াবেটিসে ফুলকপি বন্ধু না শত্রু? রক্তে সুগার কি বাড়ে? নমস্কার, Dr Biswas ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই তো বাঙালির ডিনার টেবিলে একজন সাদা সাদা ভিআইপির এন্ট্রি। তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় ফুলকপি। কষা মাংস থেকে শুরু করে ভেজিটেবল চপ, সব জায়গায় ইনি মাস্ট। কিন্তু একটা প্রশ্ন কি এখনও আপনার মাথায় এসেছে? এই যে আপনি মনের সুখে এত ফুলকপি খাচ্ছেন, ফুলকপি কি আসলে আপনার ব্লাড সুগারের বন্ধু, নাকি গোপনে আপনার সুগার লেভেলকে হাইজ্যাক করার চেষ্টা করছে? যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে এই সাদা সুন্দর সবজিটি কি আপনার জন্য অমৃত, নাকি একটি লুকানো বিষের ফোঁটা? আজ আমরা কোনো চটকদার গল্প নয়, বরং বৈজ্ঞানিক তথ্য আর পুষ্টিবিদদের গোপন কথা ফাঁস করব। জানব ফুলকপির তিনটি সুপার পাওয়ার এবং কেন বিশেষজ্ঞরা এর চারটি বিপজ্জনক দিক নিয়ে সতর্ক করেন। ভিডিওটি এক মুহূর্তের জন্যও মিস করবেন না, কারণ শেষ ভাগে জানাবো এই সবজিটিকে ডায়াবেটিস ডায়েটে রাখার সিক্রেট ফর্মুলা। চলুন শুরু করা যাক এই রহস্য উদ্ঘাটন। চলুন প্রথমে দেখে নেওয়া যাক ফুলকপি ডায়াবেটিসের বিরুদ্ধে লড়াইয়ে কোন তিনটি সুপার পাওয়ার নিয়ে মাঠে নামে। ফুলকপির গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র দশ থেকে পনেরো, মানে এটি আপনার রক্তে শর্করার মাত্রা বাড়াতে এতটাই স্লো যে আপনি রেগে গিয়ে বলতে বাধ্য হবেন, এত আস্তে। এর মূল কারণ এর লো কার্বোহাইড্রেট স্ট্যাটাস। এক কাপ ফুলকপিতে কার্বোহাইড্রেট থাকে মাত্র পাঁচ গ্রামের কাছাকাছি। তাই আপনি যখন ভাত বা আলুর মতো ফার্স্ট কার্বোহাইড্রেটের বদলে ফুলকপিকে আপনার ডায়েটে ঢুকিয়ে দেন, তখন আপনার সুগার লেভেল শান্ত থাকে। ফুলকপিতে একটি শক্তিশালী গোপন অস্ত্র থাকে, নাম সালফোরাফেন। এটিকে ইনসুলিনের বডিগার্ড বলতে পারেন। গবেষণা বলছে এই সালফোরাফেন আপনার শরীরের কোষগুলোকে ইনসুলিনের জন্য আরও সংবেদনশীল করে তোলে। এই প্রক্রিয়াকেই বলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ানো। সহজ কথায়, আপনার শরীরে যেটুকু ইনসুলিন তৈরি হচ্ছে সেটাকে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে। এমনকি এই যৌগ অগ্নাশয়ের ইনসুলিন উৎপাদনকারী কোষগুলোকেও সুরক্ষিত রাখতে সাহায্য করে। ফুলকপি কিন্তু শুধু কার্বোহাইড্রেট কমায় না, এটি ফাইবারের একটি পাওয়ার হাউস। ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে, গ্লুকোজ নিঃসরণ নিয়ন্ত্রণ করে। এর পাশাপাশি ফুলকপিতে থাকা ফাইবার কিছু বিশেষ যৌগ তৈরি করে যা আপনার শরীরের দীর্ঘস্থায়ী প্রদাহ বা ইনফ্লেমেশন কমায়। জানেন তো, ডায়াবেটিস হলো অনেকটা হাই ইনফ্লেমেশন বা উচ্চ প্রদাহজনিত সমস্যা। তাই ফুলকপি এই সমস্যা মোকাবিলায় ভিতর থেকে আপনার শরীরকে একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঢাল দেয়।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসা যাক। এত ভালো গুণ থাকা সত্ত্বেও ফুলকপি কখন আপনার জন্য বিপদের ঘণ্টা বাজাতে পারে, জেনে নিন সেই চারটি জরুরি সতর্কবার্তা। ফুলকপি ক্রুসিফেরাস পরিবারের সদস্য। এর মধ্যে থাকা কিছু যৌগ আপনার থাইরয়েড হরমোনের কাজে সামান্য হস্তক্ষেপ করতে পারে। তাই যদি আপনার হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকে, তাহলে ফুলকপি বেশি পরিমাণে বা কাঁচা খাওয়া এড়িয়ে চলুন। বিশেষজ্ঞরা বলেন, রান্না করলে এর ক্ষতিকারক প্রভাব কমে যায়, কিন্তু সতর্কতা সবার আগে, তাই ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। ফুলকপি হজম করতে অনেকের সমস্যা হয়। এটি একটি পেট ফাঁপা বা গ্যাসের সমস্যার সৃষ্টি করতে পারে, বিশেষ করে যাদের ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস এর সমস্যা আছে, তাদের জন্য এটি একটি ছোটোখাটো পেটের বোমা হয়ে উঠতে পারে। তাই পরিমাণের দিকে খেয়াল রাখুন। ফুলকপিতে থাকে প্রচুর ভিটামিন কে। এই ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। যদি আপনি ওয়ারফেরিনের মতো রক্ত পাতলা করার ওষুধ খান, তাহলে ভিটামিন কে সেই ওষুধের কাজে প্রভাব ফেলতে পারে। তাই ওষুধের ডোজ চলার সময় ফুলকপির পরিমাণ হঠাৎ বাড়িয়ে বা কমিয়ে দেওয়া একদম উচিত নয়। ফুলকপি নিজেই ভালো, কিন্তু যখন আপনি তাকে আলুর সঙ্গে মেখে বা ডুবো তেলে ভেজে ছদ্মবেশ ধরান, তখন সেই খাবারের আর কোনো স্বাস্থ্যগুণ থাকে না। রান্নার ভুল পদ্ধতি সমস্ত উপকার নষ্ট করে দেয়। তাহলে প্রশ্ন হলো, ডায়াবেটিস রোগীরা ফুলকপি খাবেন কিভাবে? এটাই হলো সেই সিক্রেট ফর্মুলা যা আপনার সুগার নিয়ন্ত্রণে রাখবে। এক, পরিমিত পরিমাণে খান, অতিরিক্ত লোভের শিকার হবেন না। দুই, ফুলকপি সিদ্ধ করে কম তেলে স্যুপ বানিয়ে বা স্যালাডে মিশিয়ে খান। ডুবো তেলে ভাজা বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার থেকে দূরে থাকুন। তিন, আপনার নিয়মিত ভাতের কিছুটা অংশ কমিয়ে তার বদলে ফুলকপির রাইস তৈরি করে দেখুন। এটি লো কার্ব ডায়েটের জন্য দারুণ একটি ট্রিক। তাহলে বন্ধুরা, বৈজ্ঞানিক তথ্য বলছে ফুলকপি ডায়াবেটিস রোগীদের জন্য একটি অত্যন্ত উপকারী এবং নিরাপদ সবজি। তবে কিছু শারীরিক পরিস্থিতিতে এর মাত্রা ও পদ্ধতি সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। আপনারা ফুলকপি কিভাবে খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার পরিচিত ডায়াবেটিস রোগীর সাথে শেয়ার করুন, কারণ সঠিক তথ্য জীবন বাঁচাতে পারে। আর হ্যাঁ, এই তথ্যগুলো শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে দেওয়া হয়েছে। নিজের চিকিৎসা নিজের হাতে নেবেন না, ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিন। ফুলকপির মতো বাঁধাকপি নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।